সাম্প্রতিক সময়ে ভারত ও বাংলাদেশের সম্পর্ক এক জটিল দ্বিমুখী স্রোতের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে। একদিকে বাংলাদেশিরা উন্নত চিকিৎসার জন্য ভারতমুখী হচ্ছেন, যা দুই দেশের মধ্যে এক নিবিড় মানবিক সম্পর্ক গড়ে তুলেছে। অন্যদিকে ক্রিকেট মাঠের উত্তেজনা অথবা রাজনৈতিক বিতর্ক এলেই সামাজিক যোগাযোগ মাধ্যম ও জনপরিসরে তীব্র ভারত বিরোধী মনোভাব দেখা যাচ্ছে। কেন চিকিৎসার জন্য ভারত? প্রতি বছর লক্ষ লক্ষ বাংলাদেশি চিকিৎসার ভিসা নিয়ে ভারত ভ্রমণ করেন। ভারতীয় সরকারি তথ্য অনুযায়ী দু হাজার বাইশ থেকে তেইশ অর্থ বছরে তিন লাখ চার হাজার সাতষট্টি বাংলাদেশি মেডিকেল ভিসা পেয়েছিলেন, যা দু হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরে সাতচল্লিশ দশমিক নয় শতাংশ বৃদ্ধি পেয়ে চার লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো সত্তর জনে দাঁড়িয়েছে। বাংলাদেশের চিকিৎসা পর্যটকের কাছে ভারত কেন প্রথম পছন্দ? তার কয়েকটি প্রধান কারণ রয়েছে। প্রথমত, ভারতের বড় শহরগুলোর হাসপাতালগুলোতে অত্যাধুনিক প্রযুক্তি ও দক্ষ চিকিৎসক রয়েছে, যা অনেক জটিল রোগের চিকিৎসার জন্য নির্ভরযোগ্য বলে বিবেচিত হয়। এছাড়া পশ্চিমা দেশগুলোর তুলনায় ভারতে চিকিৎসার খরচ অনেক কম। এটি মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর রোগীদের জন্য একটি বড় সুবিধা। আর বাংলাদেশ ও ভারতের মধ্যে সড়ক, রেল ও বিমান যোগাযোগও সহজ। একই সঙ্গে বিশেষ করে পশ্চিমবঙ্গের সঙ্গে ভাষাগত ও সাংস্কৃতিক সাদৃশ্য রোগীদের যোগাযোগ ও স্বাচ্ছন্দ্যের ক্ষেত্রে সহায়ক হয়। এই নির্ভরশীলতা প্রমাণ করে যে চিকিৎসার মতো জীবন মরণের প্রশ্নে ভারত তাদের কাছে আস্থার প্রতীক হয়ে উঠেছে। ভারতের প্রতি এই গভীর আস্থার পাশাপাশি ভিন্ন প্রসঙ্গে ভারত বিরোধিতা দেখা যায়। বিশেষ করে যখন ক্রিকেট বা রাজনীতির প্রসঙ্গ আসে, তখন এই মনোভাব আরও তীব্র হয়। এর পেছনে একাধিক কারণ কাজ করে। ক্রিকেটকে দুই দেশের মধ্যে শুধু খেলা হিসেবে দেখা হয় না, বরং জাতীয় সম্মান ও শ্রেষ্ঠত্বের লড়াই হিসেবে দেখা হয়। কোনো বিতর্কিত আম্পায়ারিং সিদ্ধান্ত বা মাঠের বাইরে কোনো ঘটনা ঘটলেই ভারত বিরোধী মনোভাব চরমে পৌঁছায় এবং দুই দেশের মধ্যে সীমান্ত হত্যা একটি পুরনো এবং সংবেদনশীল ইস্যু। প্রায়শই এই ধরনের ঘটনা জনমনে ক্ষোভ সৃষ্টি করে এবং ভারত বিরোধী মনোভাবকে উস্কে দেয়। এছাড়া ফারাক্কা বাঁধ ও তিস্তার জলের মতো বিষয়গুলো নিয়ে দীর্ঘদিন ধরে অসন্তোষ রয়েইছে। এসব ইস্যু ভারতের প্রতি অবিশ্বাসকে বাড়িয়ে তোলে। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের হস্তক্ষেপের অভিযোগও প্রায়শই উত্থাপিত হয়, যা কিছু রাজনৈতিক মহল ও সাধারণ মানুষের মধ্যে ভারত বিদ্বেষ সৃষ্টি করে। অর্থাৎ চিকিৎসার মতো ব্যক্তিগত প্রয়োজনে যখন ভারত তাদের সাহায্যকারী, তখন ক্রিকেট বা রাজনীতির মতো আবেগী ক্ষেত্রে ভারত তাদের প্রতিদ্বন্দ্বী।